নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আমাদের বাড়ির সামনের মন্দিরটিতে। আজকে অমাবস্যা, এই জন্য আমরা আজকে পুজো দিতে সবাই মিলে এই মন্দিরে উপস্থিত হয়েছি। সকাল থেকে বিভিন্ন রকম আয়োজন শুরু হয়ে গেছে। ভোগের সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন, এখানে পঞ্চব্যঞ্জন তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আজ বৈশাখ মাসের প্রথম অমাবস্যা এবং সঙ্গে সঙ্গে নতুন বছরেরও প্রথম অমাবস্যা তিথি। বিভিন্ন রকম ফুলের সাজে মাকে সজ্জিত করার প্রক্রিয়া চলছে। এখানে এখন ভোগের খিচুড়ি রান্না হচ্ছে। ঠাকুরমশাই খুব যত্ন নিয়ে ভোগের খিচুড়ি রান্না করছেন। একটু আগেই 5 রকম সবজি দিয়ে যে লাবড়া তরকারি হয় সেটা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, চাটনিও কমপ্লিট। এখন শুধু খিচুড়ির পালা। এখানে আমি আর আমার জা মিলে দুজনে ফল কাটাকাটি করছি। এরপর ঠাকুরমশাই পুজোতে বসে যাবেন। পুজো শুরু হয়ে গেছে। আমাদের এই ঠাকুরমশাই খুব নিষ্ঠা সহকারে পুজো করেন। পুজোর এই ধূপের গন্ধে, নৈবেদ্যের গন্ধে সমস্ত কিছু মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে এই মন্দিরের মধ্যে আজকে। খুব ভালো লাগছে। সবাই মিলে অনেকেই এসেছেন পুজো দিতে মাকে। সবাই এখন মন দিয়ে মায়ের আরাধনা করা হচ্ছে।
আরতি শুরু হয়ে গেছে। আমরা সবাই উঠে দাঁড়িয়ে যার যার নিজের মনস্কামনা মায়ের কাছ থেকে চেয়ে নিচ্ছি। মা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সারা পৃথিবী যেন শান্তিতে ভরে ওঠে, এই কামনা করি মায়ের কাছে। পুজো শেষে সবাই ভোগ গ্রহণ করে আজকের মতো এই দিনটি এখানেই শেষ করছি। সঙ্গে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।